অস্থির হয়ে উঠেছে দেশের বৃহত্তম চালের মোকাম কুষ্টিয়ার খাজানগর। গত 15 ডিসেম্বর থেকে 22 জানুয়ারি পর্যন্ত সরু জাতের সব চালের দাম কেজি প্রতি বেড়েছে 3 থেকে 4 টাকা পর্যন্ত, যার প্রভাবে সারা দেশে পাইকারিতে বস্তা প্রতি 150 থেকে 200 টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। এতে বিপাকে নিম্ন আয়ের ভোক্তারা। সিন্ডিকেটের মাধ্যমে চালের মজুত করে দাম বাড়িয়েছেন অভিযোগ তাদের।
প্রত্যেকটা চাউলই 3 থেকে 4 টাকা আবার নতুন করে বাড়ছে।
মাসের ভিতরে চালের দাম 5 বার 7 বার বাড়তেছে, এতে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
ভরা মৌসুম, এই সময় চালের বাজার বাড়াটা আমাদের কাছে কাঙ্ক্ষিত না।
তবে চলতি আমন মৌসুমে ধানের চালান কম হয়, মিলগুলোতে চালের দাম বৃদ্ধি পেয়েছে দাবি পাইকারি চাল ব্যবসায়ীদের।
মিল সংখ্যা সবারই কম বেশি মিল চালাইতে হয়, যার কারণে চাহিদা ধানের বেশি হওয়ার কারণে ধানের দাম বৃদ্ধি হয়ে গেছে। ওই গতানুগতিক হয়ে বাজারে চালের দামও বৃদ্ধি হয়ে গেছে।
ধানের দাম বাড়ার কারণেই চালের দাম বাড়ছে। বাসমতি এবং মিনিকেটের চালের দাম বেশি বৃদ্ধি পেয়েছে, যেহেতু এই ধানটা আসতে এখনো সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 মাস।
এদিকে কোনো ব্যবসায়ী সিন্ডিকেট করে যাতে চালের দাম বাড়াতে না পারে সেজন্য নিয়মিত নজরদারি করা হচ্ছে জানান জেলা প্রশাসক।
শুধু চালের বাজার নয়, যে সমস্ত দ্রব্যমূল্য খুব বেশি ওঠানামা করে সেই সমস্ত বিষয়ে আমরা প্রতিনিয়ত ভোক্তা অধিকার সহ আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ নিয়মিত অভিযান পরিচালনা করছেন।
জেলা খাদ্য বিভাগের তথ্য মতে কুষ্টিয়ায় 569টি রাইস মিলের ফুড গ্রেন লাইসেন্স রয়েছে। সরু জাতের চাল মিলগেটে মিনিকেট 71 টাকা, খুচরা বাজারে 74 টাকা, বাসমতি মিলগেটে 90 টাকা, খুচরা বাজারে 96 টাকা, স্বর্ণা মিলগেটে 58 টাকা, খুচরা বাজারে 60 টাকা, 28 চাল মিলগেটে 60 টাকা, খুচরা বাজারে 62 টাকা বিক্রি হচ্ছে। SM Rashed, সময় সংবাদ, kushtia.